কলকাতা, বেলদা গঙ্গাধর একাডেমিতে পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের মেশিন বসল। চোদ্দই জুন শুক্রবার কলকাতার পশ্চিম মেদিনীপুরের বেলদা গঙ্গাধর একাডেমিতে পড়ুয়াদের জন্য প্রতিশ্রুত ঠান্ডা পানীয় জলের তিনটি মেশিন বসানো হলো। এই স্কুলে পড়ুয়াদের জন্য কোনোরকম পানীয় জলের ব্যবস্থা ছিল না। বিদ্যালয়ের শিক্ষক ও কয়েকজন ব্যবসায়ীদের আর্থিক সহযোগিতায় বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জলের মেশিন বসায় খুশি পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র আচার্য বলেন, পড়ুয়াদের জন্য প্রতিশ্রুত পানীয় জলের ব্যবস্থা ছিল না। গরমের দিকেও লক্ষ্য রেখে সকলের সহযোগিতায় পানীয় জলের মেশিন বসানো হয়েছে। পড়ুয়াদের কথা ভেবেই আমাদের এই উদ্যোগ। ছাড়াও বলেন, সকলে মিলে সহযোগিতা করায় আমরা অনেকটাই এগিয়ে যেতে পেরেছি। ঠান্ডা পানীয় জলের মেশিন বসায় ছাত্রছাত্রীরা আনন্দিত ও খুশি। শম্পা দাস ও সমরেশ রায়, Cntv কলকাতা।
ঢাল ঢাল।